নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কারেন্টলি পজিশন হিসেবে তাদের কর্মজীবনের স্ট্যাটাসটা কেমন, তারা কর্মজীবনে কতটা ভালো আছেন, কত রকমভাবে তাদের জীবনচক্রে পজিটিভিটি আসছে, সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা পর্যালোচনা করব। এবং বহু কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, তারা কর্মজীবন নিয়ে প্রকৃত অর্থেই চিন্তায় আছেন। প্রকৃত অর্থেই বিভিন্ন রকম প্রফেশনাল চাপ বহু কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করছে। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দাদা, চাকরি চেঞ্জ করতে পারছি না, সুযোগ পাচ্ছি, চেঞ্জ করাটা কি উচিত হবে? এরকম নানাবিধ প্রশ্ন কর্মজীবনে থাকে যে কোন ইনভেস্টমেন্ট, বিজনেস ওরিয়েন্টেড বিষয়ে একটা ইনভেস্টমেন্ট করাটি কি এখন ঠিক হবে, এরকম হাজারো প্রশ্ন আপনাদের থাকে। আজকে সেই সমস্ত প্রশ্নের যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনাদের জানাই, যদি রাশি আপনার কর্কট হয়ে থাকে, অনেক জাতক জাতিকা আছেন তারা প্রফেশনাল লাইফে জাস্ট বিধ্বস্ত। অনেকের ভেরি রিসেন্ট, হয়তো দু তিন মাস হবে, তাদের একটা কর্মজীবনে টানাপোড়েন এসেছে, অনেকে নোটিশে আছেন। অনেকের ক্ষেত্রে আমরা আবার এটাও লক্ষ্য করতে পারলাম যে তাদের বেঞ্চে বসে গেছেন অনেকে, অনেকের কোম্পানির কস্ট কাটিংয়ের জন্য লে অফ হলো, অনেকের বিজনেস বিজনেসে এমন একটি ভুল ডিসিশন, এমন একটি ভুল ইনভেস্টমেন্ট অলরেডি আপনার হয়ে গিয়েছে, যে জায়গা থেকে আপনি একটা বেটার ফলাফল, একটা বেটার রেজাল্ট আপনি কিন্তু তৈরি করতে পারছেন না। দেখুন, আমি কার্যত দায়িত্ব নিয়ে বলছি, যদি রাশি আপনার হয়ে থাকে কর্কট, যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের প্রচুর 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 ডিস্টারবেন্সের জায়গা আমরা ফেস করছি কারেন্টলি, বিশেষ করে প্রফেশনাল লাইফে, বিশেষ করে চাকরির ক্ষেত্রে, বিশেষ করে চাকরি রিলেটেড ম্যাটারে, বিশেষ করে চাকরির কন্টিনিউয়েশনে আপনার নানা রকমের বাধা বিঘ্ন, ইভেন ডিস্টারবেন্স আসছে। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, চাকরি রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট আপনি এমনিতেও দেখতে পারবেন। এবং এই কারেন্ট যে সমস্যাটা, প্রথমত সমস্যা যারা বেঞ্চে আছেন, বহু কর্কট রাশির জাতক জাতিকারাই তারা কিন্তু বেঞ্চে আছেন এবং এটা আপনার একটা বড় সড় সমস্যা বলেই আমি দেখছি যে বেঞ্চে আছেন, স্টেবিলিটি নেই। এর আগেও একটা এরকম নেগেটিভ ঘটনা ঘটেছে, সেখানেও মাস কয়েক আপনাকে সমস্যার মধ্যে ভুগতে হয়েছে। আর আবারও এই একই ধরনের প্রবলেম আপনাকে প্রকৃত অর্থেই ভাবাচ্ছে, প্রকৃত অর্থেই চিন্তা দিচ্ছে। আর আমি মনে করি এখানে চিন্তা মুক্তির সম্ভাবনাটা হিউজ, ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে। এই সকল বিষয়ে আপনার চিন্তাটা, আপনার দুশ্চিন্তাটা, আপনার দুর্ভাবনাটা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। তো নিজের উপরে পূর্ণ আস্থা রাখতে পারে। আমি অবশ্যই বলবো পূর্ণ আস্থা বা পূর্ণ বিকাশ রাখার জন্য। রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, কর্কট রাশির আমরা কিছু শত্রুতা দেখলাম প্রফেশনাল লাইফ অ্যান্ড স্পেশালি দেখুন tenth house is responsible for your profession. Karkat এমন কাজ পছন্দ করে যেখানে তাড়াহুড়ো তো থাকবেই, তবে পদমর্যাদাও থাকবে, যে কাজে নিজের মতো কাজ করা যাবে, স্বাধীনতা থাকবে। এবং কর্কট কিন্তু প্রফেশনে সদা সতর্ক, ইভার অ্যাক্টিভ হচ্ছে কর্কট রাশি। কেন ইভার অ্যাক্টিভ? Because কর্কট রাশির দশম ভাবের অধিপতি হচ্ছেন মঙ্গল, আর যে কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে ইভার অ্যাক্টিভ একটা টেন্ডেন্সি আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। সে যখন কাজ করে তখন মন প্রাণ দিয়ে কাজের মধ্যে সম্মিলিত হওয়ার চেষ্টা করে। যখন করলো না তখন সে কাজটা সে করলো না, কিন্তু যখন সে একটা কাজ স্টার্ট করেছে, যখন সে একটা কাজ স্টার্ট করলো, তার প্রাথমিক মেন্টালিটি এটাই থাকে সেখানে যাতে সে মন প্রাণ দিয়ে কাজটা কন্টিনিউ করতে পারে, যত রকমভাবে সম্ভব সেই কাজের ডেভেলপমেন্ট করার মেন্টালিটি কর্কটের থাকে। আপনি যে কোনো কর্কট রাশির জাতক বা জাতিকা, ছোট বাচ্চা হোক, বড় ব্যক্তিবর্গ হোক, সিনিয়র সিটিজেন হোক, জাস্ট একটা রেসপন্সিবিলিটি দিয়ে দেখুন, প্রাণ যায় বচন না যায়, তার জীবনও চলে যাবে, তাও সে কাজটা কমপ্লিট করবে। এতটাই রেসপন্সিবল কর্কট রাশির জাতক জাতিকারা সাধারণত হয়ে থাকে। আর আমি কি বিশ্বাস করি জানেন তো, যে এই রেসপন্সিবিলিটিটাকে সুস্থভাবে সুন্দরভাবে কন্টিনিউ করতে হবে। আমি বিশ্বাস করি, আমি জানি যে এই কন্টিনিউয়েশনের জায়গাটা সেটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভিটি থাকছে। কর্কটের আবার অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম, মানে একটা চাকরি করেন আপনি কিন্তু ফাইন্যান্স না গ্রো করছে না, যেভাবে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা গ্রো করার কথা ছিল, আজকে আপনি যখন চেষ্টা করছেন, প্রচেষ্টা করছেন, সেইভাবে কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথটা পাচ্ছেন না। আপনি যদি আমায় বলেন যে দাদা পাচ্ছি না, এটা তো আমিও জানি, গ্রোথটা পাবো কবে সেটা কি বলতে পারেন? ডেফিনেটলি। দেখুন, যারা চাকরি চেঞ্জ করতে চান, প্রথমত চেঞ্জের মাধ্যমে কিছু গ্রোথ আসবে।
আর যারা ভাবছেন না বিগত দু বছরে ছিলাম হয়নি, আগামী দু বছর হবে, না, এটা হবে না। আপনাদের অনেকেরই চেঞ্জ করার প্রয়োজনীয়তা আছে। তবে আমি একটা কথা বুঝি, চেঞ্জ করার ক্ষেত্রে যে কোনো ধরনের কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে you should জাজ your horoscope. আপনার হরোস্কোপটাকে, আপনার ন্যাটাল চার্টটাকে, আপনার জন্মকুণ্ডলীকে সঠিকভাবে বিশ্লেষণ করার প্রয়োজনীয়তা থাকে। সঠিক বিশ্লেষণের মাধ্যমে আপনি একটা সঠিক দিশা পাবেন। কারণ ভুল ডিসিশন যদি চেঞ্জে হয়, তার থেকে কষ্ট বোধহয় আর কিছুতে নেই। ভুল ডিসিশন নেওয়া যাবে না, তাতে সমস্যা বাড়তে পারে, তাতে সমস্যা বেশি আসতে পারে। অনেক জাতক জাতিকারা আছেন, কর্কটের কথাই বলছি, তারা সাডেনলি কিছু ইনভেস্টমেন্ট করেছে। আজকে আপনি একটা ইনভেস্ট করলেন একটা বিজনেসে, আপনার প্রাথমিকভাবে ইচ্ছা ছিল না বিজনেসটা করার, কিন্তু তারপরে কোনো একটি কারণে আপনি ইনভেস্টমেন্টটা করে ফেললেন। ইনভেস্টমেন্ট করার পর আপনি এখন রিয়েলাইজ করছেন যে ইনভেস্টমেন্টটা না করলে হয়তো বেটার হতো। এবং তার সাথে সাথে আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে আমরা অনেকটাই স্যাটিসফ্যাক্টরি একটা জায়গা তৈরি করতে পারবো, অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি করতে পারবো। তবে এবার থেকে অন্তত ইনভেস্ট করবেন বুঝে। সব কাজে কর্কটের ইনভেস্ট করলে লাভ নাও হতে পারে। অনেকেই ভাবেন যে কর্কট রাশি জল রাশি, জলের ব্যবসা বোধহয় ভালো হবে। দেখুন, এরকম ভাবে হয় না। অনেকেই মনে করেন চন্দ্র হচ্ছে রাশির অধিপতি, চন্দ্রের ব্যবসাগুলো করব, শঙ্খ, মুক্ত, জলের বিভিন্ন রকম বিষয়বস্তু, এভাবে হয় না। টেন্থ হাউস দেখতে হবে, টেন্থের লর্ড দেখতে হবে, টেন্থে অবস্থিত গ্রহ সংযোগ দেখতে হবে, দেন একটা ডিসিশনে পৌঁছানো যাবে। তাই শুধুমাত্র রাশির অধিপতির অ্যানালাইসিসের মাধ্যমে আপনি কিন্তু একটা সঠিক জায়গা তৈরি করতে পারবেন না। তাই আমি বারবার বলি, ইনভেস্টমেন্ট করলে দুভাবে করুন। নাম্বার ওয়ান, আপনি যে এলাকায় থাকেন অত্র এলাকায় কোন কোন বিজনেসগুলো ভালো সেটিকে একটা লিপিবদ্ধ করুন, দেন একজনের সাথে আলোচনা করুন, তার মধ্যে কোনটা ম্যাচ করছে আপনার হরোস্কোপ এটি জানা প্রয়োজন। এখন আপনি থাকেন দার্জিলিং, আর আপনাকে যদি এখন কলিয়ারির ব্যবসা করতে বলা হয় তাহলে এটা মুশকিল। বা আপনি থাকেন উত্তর চব্বিশ পরগনায়, আপনাকে যদি কোলের ব্যবসা করতে বলা হয় তাহলে মুশকিল। তার মানে স্থান কাল পাত্র বিচার করেই অ্যাস্ট্রোলজি অনুসারে আমাদের খুঁজে বার করতে হবে যে which is the most perfect trait according to your horoscope. আপনার জন্মছক অনুসারে মোস্টলি পারফেক্ট ট্রেটটা কোনটা আছে সেই জাজমেন্টটা করতে হবে, অ্যান্ড সেটির মাধ্যমে আমরা কিন্তু আরও বেশি পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবো, পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করতে পারবো। আমি বিশ্বাস করি যে কর্কটের কাজের জায়গায় প্রবলেম থাকলেও ধীরে ধীরে ক্রমশ প্রবলেমের কিছু সর্ট আউট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু চেঞ্জের মাধ্যমে হবে, কিছু নতুন ইনভেস্টমেন্টের মাধ্যমে হবে, কিছু ভুল ইনভেস্টমেন্টের রিটার্ন আর পাওয়া যাবে না। তো সেই জায়গাগুলো নিয়ে অতিরিক্ত চিন্তা করে কোনো শরীর খারাপ করার দরকার নেই। সেক্ষেত্রে অন্যরকম ভাবনা চিন্তা করে এগোনোর প্রচেষ্টা করাই আমার মনে হয় সর্বাধিক পারফেক্ট হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। আর কাজের জায়গা মোস্টলি ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেকের জীবনে। আমি আজকে সমস্যাগুলো বললাম, তবে খুব তাড়াতাড়ি কিভাবে সমাধান করবেন সেটি নিয়ে কথা দিচ্ছি, আলোচনা করব। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।